আমার হাতে যে সেন্সরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Pulsar ওয়ান ফিফটি এর ফুয়েল সেন্সর, যেটা কিছুদিন পর পরই নষ্ট হয়ে যায়। তো বাজাজ পালসারের খুব কমন সমস্যা হচ্ছে যে এটার অয়েল ট্যাঙ্কের ভিতর যে ফুয়েল সেন্সরটা থাকে, যে কত লিটার বাইকের তেল আছে আমরা মিটারের সাহায্যে দেখতে পারি। তো এই জিনিসটা অনেকেরই আছে, খুব তাড়াতাড়ি কেটে যায়, অনেকের আবার কিছুদিন পর পর কাটে, আবার অনেকের অনেকদিন কাটেই না বলতে পারেন। তো এটা হচ্ছে মেইনটেনেন্সের উপর। তো আজকে মোটো গিয়ার সার্ভিস পয়েন্টে আসলাম, তো দেখতে পারলাম যে একজনের এই প্রবলেমটা হচ্ছে এবং হয়েছে, কি কারণে হয়েছে এটা শোনা হয় না ওরকমভাবে। তো যতটুকু জানলাম যে উনি ওনার বাইকের অনেক যত্ন করে, তাও এই অবস্থাতেও তার ফুয়েল সেন্সরটা নষ্ট হয়ে গেছে। তো হতেই পারে, অনেক বিভিন্ন কারণে হতে পারে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে একটা ওয়েল আর কি ফুয়েল সেন্সর চেঞ্জ করার পরে ভালোভাবে লাগানোর পরে কিভাবে মেনটেনেন্স করবেন এবং কি কি যত্ন নেবেন, তাহলে দীর্ঘদিন আপনাদের এই ফুয়েল সেন্সরটা ভালো রাখতে পারবেন। এক নম্বর হচ্ছে একদম রিজার্ভে চালাবেন না। সবসময় ট্যাঙ্ক পুরো খালি করে চালালে সেন্সরের উপর চাপ পড়ে। চেষ্টা করবেন অন্তত এক থেকে চার লিটার ফুয়েল ট্যাঙ্ক ট্যাঙ্কে সবসময় রাখার, এতে সেন্সর ড্রাই হয়ে নষ্ট হওয়ার ঝুঁকি কমে। দুই নাম্বার, ভালো মানের পাম্প থেকে তেল নিন। খারাপ বা ভেজাল ফুয়েল ময়লা থাকে, খারাপ বা ভেজাল ফুয়েলে প্রচুর ময়লা থাকে, যা সেন্সরে জমে সমস্যা করতে পারে। সবসময় বিশ্বস্ত পেট্রোল পাম্প অথবা যদি খোলা কোথাও থেকে নেন, যদি বিশ্বস্ত হয় তাদের থেকে নিতে হবে। তিন নাম্বার, ট্যাঙ্ক পরিষ্কার রাখুন। অনেক দিন পর পর ট্যাঙ্কে ময়লা বা জং জমতে পারে, আর পালসারের ট্যাঙ্কটা পুরোটাই লোহার, এই জন্য এটাতে আরও জং ধরার বেশি চান্স থাকে। তো মাঝে মধ্যে ক্লিন করার অভ্যাসটা গড়ে তুলুন। চার নাম্বার, বাইক ধোয়ার সময় সতর্ক থাকুন। ওয়াশ করার সময় সরাসরি সেন্সর বা ওয়্যারিংয়ের জায়গায় বেশি বেশি পানি দেবেন না, এতে শর্ট সার্কিট বা রিডিং সমস্যা হতে পারে। তো আমাদের সব সময় খেয়াল রাখতে হবে আমাদের যে মেটাল পার্টসগুলো আছে, আয়রনের পার্টসগুলো আছে, যেখানে জং ধরার চান্স থাকবে, তো ওই ক্ষেত্রে ওইগুলা ওয়াশ করার পরে মুছে ফেলবেন, সাথে সাথে পানিগুলো শুকায় ফেলার চেষ্টা করবেন, আর তা না হলে ওইসব জায়গায় জং ধরার একটা চান্স থাকে। পাঁচ নাম্বার, রেগুলার সার্ভিসিং করুন। রেগুলার সার্ভিসিং করলে সেন্সর, ফুয়েল পাম্প ও ফিল্টার ঠিক থাকে, ঠিক আছে কি না এটাও চেক করা যায়। ছোট বড় সমস্যা থাকলে এগুলো ধরা খায়, ছোট সমস্যা বড় হওয়ার আগেই ধরা পড়ে। এই নিয়মকানুনগুলো মেনে চললে দীর্ঘদিন বাইকের ফুয়েল সেন্সর ভালো রাখা সম্ভব। তো দেখতে পাচ্ছেন সব কাজ কমপ্লিট করার পর বাইকে অকটেন দেওয়া হচ্ছে সেন্সরটা চালু করার জন্য। তো দেখব এখন বাইকের সেন্সরে ফুল সিগন্যাল দেয় কি না। তো দেখতেই পারলেন আমরা আমাদের বাইকটা ফুল লোড করলাম অকটেনে। তো এখন দেখি স্টার্ট করি।
বাইকের যে ফুয়েল ইন্ডিকেটর যে সমস্যাটা ছিল, ফুয়েল ফুলফিল কমপ্লিটভাবে কতটুকু আছে এটা দেখাইতো না, এখন দেখতে পাচ্ছি যে এটা লাগানোর পরে তো ফুয়েল সেন্সরটা কাজ করতেছে এবং কত লিটার অকটেন আছে এটা দেখাচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি যে বাইকের অকটেন ফুল ট্যাঙ্ক করা, তো সিগন্যাল ঠিকমতো কাজ করতেছে, তার মানে সেন্সরটা ভালো এবং প্রপার কাজ করতেছে। তো আমি যে কথাগুলো বললাম, আপনারা যদি এইভাবে মেনে চলেন তাহলে দীর্ঘদিন আপনাদের বাইকের ফুয়েল সেন্সর ভালো রাখতে পারবেন এবং ভালো একটা সার্ভিস পাবেন বাইক থেকে।